তা আপনার আপাকে নিয়ে আসছি আমরা, তা এখনই সিজার করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হলো ডাক্তার দেখাইতে আসছিলাম, দেখাইতে এসে এখন সময় হয়ে গেছে, আজকে আমার সিজার হবে। তো সব কিছু রেডি হয়েছে, ওটিতে একজনের সিজার হচ্ছে, উনি বের হলে আমি যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আবার নতুন বাচ্চাকে নিয়ে আসতে পারি। আর কোনো কারোর মনে কষ্ট দিয়ে থাকলে, অন্যায় করে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ও তা আমাদের আপনার আপাদের আপাকে ওটি নিয়ে গেছে, তা মনে হয়ে গেছে বাচ্চার কান্না শোনা গেছে, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আসবে।
দেখেন।
এই যে আমরা আমার সবাই আছি, মেয়ে আছে, ছেলে আছে, অপেক্ষা আছে। কসমেটিক দেন, কসমেটিক দেন, আচ্ছা দেন কসমেটিক আপনি। তে এখনই আসবে, তো সবাই দেখাবো, আপনারা দোয়া করেন আপনার আপার জন্য, আপনার আপার জন্য সুস্থ থাকে। সবাই আসছে। আমার মেয়ে চলে আসছে, হ্যাঁ আমার মেয়ে চলে আসছে। তা আপনার আপাকে এখনো বার করে নাই, তে দেখাবো না এখন আপনাদের, পরে দেখাবো। এই সাইডে নিয়ে আসো। হ্যাঁ কি আছে দে বকশিস কি দেব না? এদিকে মেয়ের নানির কাছে না দেখাবো না, এই যে মেয়ের নানিকে দেখাও।
দেখি বাবু, দেখি ওটি আমার কাছে দেখি বড় থেকে হয়েছে না,
সাড়ে তিন কেজি ওজন। দেখাবো না আপনাদের, আপনার আপা দেখাবে, ঠিক আছে? আপনার আপার জন্য দোয়া করবেন আপনারা সবাই।
হুম, ধরে মাথায় কাপড় দিলি, ঢাকা মাকা আটকা দিয়ে দূরেতে নে, ধর ব্যাগ দে। কারেন্ট নাই যে। চামচ।
চামচ ওই জায়গায়তে আছে, কালকে দেওয়া হয়েছে।
বেডশিট কেনা লাগবে না তোর জন্য খালি কিনতে হবে? তুই বলছিস
শুরু হয়েছে।
বেডশিট কিনে যাচ্ছে, তোর জন্য কিনে নি?
দেখো বাবু সব সেটা ব্যথা সারা দিয়ে হয়ে শুয়ে থাকবে।
হ্যাঁ, তোর জন্য কিনে নি নাই যাই কর, তোর জন্য বেডশিট কিনে নি।
তুই আরো ভালোটা পাইছিস, বিদেশি তা বিদেশি টাকাটা পাইছিল তুই।
হ্যাঁ, তোর টাইমে তো টেকার অভাব ছিল না,
বাবা, এ তোকে অপমান করছি
আর এই টাইমে তো টেকার অভাব আছে।
এখন তোমার অপমান করবো খুব করি। নতুন টাইম পড়তেছিল কি আছে?
এলাম
পানি দিবে না,
ও মা, ও তো বড় ব্যাগ।
পানির মধ্যে লোক
গুরু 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 গুরু। আমার বোতল আছে।
তার যায় মেলা।
এরম করে এই ব্যাগে দিলি কে? এই ছোট ব্যাগ দিলি কে?
আ আছে তোর কো একবার দিস.
আর ছোট ব্যাগ দিলি কে? এত বড় ব্যাগের সমস্যা।
কো আ
আর তুই এই প্যান্ট দিস কে?
এটা
ও গোসল করবি যায়।
I পারদার লিয়ে লিসছি।
শপিং ব্যাগ ছিল না?
নাই,
দেখি এক মিনিট, ব্যাগ আছে।
গুরু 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 গুরু।
এবার লড়াচড়া কম হবে না।
ভালো হল না?
বেচারা পারবে।
প্যান্ট কোন তুলো?
আজ
ওই প্যান্ট নিয়ে যাবো,
দেখুন ভাই
গোসল করার জন্যে
প্যান্ট নিয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট আসলে
না কোনে
খালি গায়ে হবে না, কোনো যা লোকের নজর দেবে না।
আচ্ছা
হাই রে তাহিদ রে, এ দেয় না পাতা গেঞ্জি
রাইট। তো ঠিক আছে, যাই। আপনার আপা কেমন আছে এখন সকালে
হাড়ি লাগে
এটা ভেজা।
গেলে বুঝতে পারবো।
যা শুয়ে যাবি কোন পরে।
খাবার নিয়ে যাচ্ছে সকালবেলা,
ইয়াহু।
তো একবারে যা যা হয় আবার দেখাবো, শেয়ার করবো ইনশাল্লাহ। আসো।
আজকে শনিবার, আলহামদুলিল্লাহ কালকে সিজার করে বাচ্চা হয়ে গেছে সহি সালামতে। আমিও আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছি, এই যে উঠে বসে আছি। তো এখন বাজে হলো এগারোটার মতো বাজে। তো বাড়ির থেকে খাবার আনলো আপনাদের ভাইয়া আর তাহিদ। এই যে আমার শাশুড়ি আর আমার মা খাচ্ছে ওখানে সকালবেলার খাবার। এটা তো বাড়ি না যে টাইম টাইম হবে, বাড়ি থেকে রান্না করে আনতে হবে তারপরে গিয়ে খাওয়া।
হ্যাঁ, সকালে নাস্তা তো করলাম এই বিস্কিট।
এই সকালে কলা বিস্কুট খাইছে, খাওয়ার পরে যে এখন আবার রুটি আনছে। আর আমার জন্য হলো পাতলা করে মানে পাতলা ভাত রান্না করে আনছে মাছের ঝোল দিয়ে, ছোট মাছের ঝোল দিয়ে, ওটা দিয়ে আমি খাইলাম।
তো যাই হোক, আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, আমার বাচ্চাটাও সুস্থ আছে। সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে বাড়িতে পৌঁছায় যাইতে পারি। এখনও তো দুদিন পরে যাব। তো যাই হোক, কালকে শুক্রবার ছিল, পুরো ঈশ্বরদী বাজার বন্ধ ছিল। আর আমার সিজারটা করার কথা ছিল পাবনায়, কিন্তু লাস্টে আমরা ঈশ্বরদী দেখাইতে এসে হঠাৎ করে সিজার করা হয়ে গেছে। পাঁচ দিন আগেই সিজার করা হয়ে গেছে। ডাক্তার দেখে বলছে এখনই সিজার করা যাবে। সাড়ে তিন কেজি ওজন হয়ে গেছে বাচ্চার, এখন করলে সমস্যা নাই। পরে সিজার করেই ফেললাম। তো ওর আব্বু এসে বাচ্চার জন্য ড্রেস কিনতে গেছে। তারপরে যে সুন্দর সুন্দর তো এখন বেডশিট পাওয়া যায়, ওইগুলা কিছুই আনা হয়নি। এই যে বাজার বন্ধ ছিল কালকে, পুরো মার্কেট বন্ধ, একটা কিচ্ছু কিনতে পারি নাই। তা আজকে আগে এসে তাড়াতাড়ি করে গেছে। তা আসুক, কি কি আনে দেখাবো আপনাদের, নতুন বাবুর নতুন কি কি আনে ওর আব্বু। অনেক গরম, দেখেন ফ্যানের নিচে বসে আছি তাও কত গরম। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করে দিই। আমার বাবু টুকটুক করে লড়তেছে। ওই বেডে বাবু আছে, এই বেডে আমি আছি, কারণ এটা আমাদের পার্সোনালভাবে রুম নেওয়া হয়েছে, আমরা শুধু থাকতে পারবো। একটা বাচ্চার বেড, একটা আমার বেড, আর কেউ আসতেও পারবে না, কেউ এর মধ্যে ঢুকতেও পারবে না। তো এখন অফ করি, আপনার ভাইয়া কি কি নিয়ে আসে তারপরে দেখাবো। চলে আইসাও?
হ্যাঁ,
এই যে কি কি আনলে, কি পাইছাও?
বেডশিট।
Wow! Yeah.
ওয়াল ক্লথ, এটা কোলে নেওয়ার জন্যে,
এরি কোলে লিয়া।
আর এটা হলো বাচ্চার কোলে নেওয়ার জন্য এটাও। এটা একটা
আর এটা কি? এটা শিপ।
এটির পরও শোয়ানো যায়।
এটা পয়েন্টের জন্যই তো।
এটা আর তোয়ালি,
মনে
এটা যে টুপি সিস্টেম,
তোয়ালি
আছে হাসে বোনের ওইটা
বুঝছো?
আর বেডশিট।
এরকম ভাঁজ করে
শীতের দিনে
হ্যাঁ, এটা এখনই ব্যবহার করি।
এখন যাওয়ার সময় ব্যবহার করে
তো আমার জামা এনেছে।
বুঝছো?
এখন হালকা পাতলা কিনে পরি বাড়িতে যায়, তারপরে কত ড্রেস কত কিছু হবে নে,
এটা জামা।
তিনটা জামা নিয়ে আসছে,
জামা বড়ই তো হয়ে যাবে না। এখানে আনো, এখানে বাবুক দেখা যাচ্ছে।
এই তিনটা জামা নিয়ে আসছে।
বন্ধুরে ঠিকই হবে।
হ্যাঁ, লম্বা টম্বা আছে তো হয়ে যাবে না। এই যে তিনটা ড্রেস কিনে আনলো।
একটা ইয়ানা উচিত ওই
কি?
আবে এটা কি?
টেম্পার টেম্পার
হ্যাঁ, মন পাশে এখন লাগবে না,
একটা নিয়ে পড়া ভিডিও করার লেগে।
না পরে
এই যে মা হচ্ছে বসে আছে বাবুর কাছে।
মুখ দেয় একটা পাড়ি দেন, এটা
একটা দেও পড়া দিক, আর এটা দেও হচ্ছে ওর পরে নরম কাপড় পারে শোয়া দিবি না।
পরে ঘুম পাচ্ছে, ঘুম পাবে।
কতবার হবে এটা মশারি আলাদা ছেলে।
মশারি আলাদা পরে।
দাও তো।
হ্যাঁ, এইরকম ভাবে।
হুম,
আবার তুললেন তো পরে পারলে হয় না।
না, দেখো
না এখনই পারো কথা পেশাব করে দিচ্ছে যে বারবার।
জামা নিয়ে চলে আইছি।
হুম,
হ্যাঁ,
শোয়া দাও,
জামাকে একটু ধুয়ে দিবা, ধুয়ে পড়াবা,
না
ধুয়ে পড়ালেই তো ভালো হয়।
ধুয়ে পড়াতে হবে, ধুয়ে পড়ালে পারে।
ধুয়ে পারাইলে লাগবে না তেল কত
হ্যাঁ,
আচ্ছা দেও, খালি গায়ে রয়েছে, একটা পরা দিক আর দুইটা ধুয়ে দিক।
এটা পড়ান।
এইটাই দেখো।
এটা দাও,
না না, এটা
আচ্ছা দেখি বাবা যদি দেয়।
বাপ যেটি দেয় সেটি পড়ুক। কি আছে তাহলে দরজা দিয়ে রাখো।
এই যে,
জামা
দে যা কুট্টু নে জামা। আপনারা তো জামা দেখি বুঝতে পারি গেলেন যে কি বাবু হয়েছে,
হ্যাঁ।
মেয়ে বাবু হয়েছে, মেয়ে বাবু। এ দেখেন, এই জন্য মেয়ে বাবুর জামা।
এই যে এখানে আমার ছবি দেখা যায়,
বাবুকে দেখাবো না, এখন একদমই ছোট, কয়দিন পরে দেখাবো না।
এই ইউটিউবার হয়ে রাখি।
হুম, সুন্দর ড্রেস আপুর জন্য আনা, দেখেছ?
সকালে লতি বেশি করছে, খালি গায়ে কেন বাবু?
রাখো বাবু, এই দুটা ধুয়ে দিবি না নানি।
আনিনি।
ডাক্তার এসে বলছে যে একটু হাঁটাহাঁটি করবেন। মানে আমার এত ব্যথা, আমি ওই যে কালকে সিজার করে শুইছি, এ পর্যন্ত উঠতে পারি নাই, এই এখনই উঠলাম। পরের দিনকে দুপুরবেলা তাও আমার মা শাশুড়ি দুইজনা ধরে একসাথে ধরে তুলে দিল, তারপরে উঠতে পারছি। তো একটু হাঁটাহাঁটি করতেছি বারান্দা দিয়ে। এটা একটা বারান্দা, আকাশে অনেক মেঘ, হয়তো বৃষ্টি হবে, কালকে থেকে বৃষ্টি হচ্ছে। দেখো এদিকে সব দিকে খালি বিল্ডিং। তাহিন পড়ে যাবে।
এবারে আমু দেখে মেলা মাছ,
এই দেখো একটা বাবু, এই দেখো একটা বাবু, এই দেখো বারান্দায় খেলা করছে।
হুম মেলা মাছ আছে
আমরা মনে হয় আর একবার এই যে এই এই রুমটাতে ছিলাম।
এই যে তিনশো ছয়, এবার আমরা তিনশো চার পাইছি না তিন পাইছি, চার পাইছি।
হুম, তাই হ্যাঁ, আসো, অনেক মেঘ আকাশে।
দেখো কত মাছ,
হুম, কই গো?
এ দেখে লালির ভিতর
ড্রেন আছে ওখানে,
পচা পানি।
ওই ড্রেনে মাছ আছে,
হুম
পড়ে যাবে, আসো।
এরা।